আসসালামু আলাইকুম। চুয়াডাঙ্গা জেলার নিহালপুর ইউনিয়ন বোয়ালিয়া বাজার নিজাম ভাট মিষ্টির দোকান। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চমচম, বুন্দে, জিলাপি আরও অন্যান্য মিষ্টি। এই দেখতে পাচ্ছেন এই হোটেলের উনি মালিক, উনি উদ্যোক্তা। গ্রামের মানুষ এর কোনো উস্তাদ থাকে না। দেখতে দেখতে শিখা দীর্ঘ পঁয়ত্রিশ বছরে তিনি আজ নিজে একজন উস্তাদ। পঁয়ত্রিশ বছর ব্যবসার বয়স, ওনার বয়স যখন আঠারো বিশ বছর। অর্থের অভাবে সমাজের মানুষ অনেক কটূক্ষ কথা বলেছে, তো মানুষের কথায় হেরে যায়নি, নিজেই উদ্যোক্তা নিয়ে এই হোটেল ব্যবসা এসেছে, আর কোনদিন পেছনে তাকাতে হয়নি। সুন্দর একটা সংসার করে তার একটা সন্তানও হয়েছে, ছেলে শিমুল মিয়া। ওনার বয়স এখন পঁচিশ। দুই বাপু একই সাথে এই ব্যবসা কাজে লিপ্ত আছে। ভাই এখন রসগোল্লা বানাচ্ছে, ছেলে বিক্রি করছে। একই সাথে সুখের সংসার অনেক ভালো আছে।
ওই যে কাজ দাও, ওই যে বলো কি খাচ্ছে না।